কে বলা হয়েছে যে তারা আমাদের পরামর্শদাতা কোম্পানি, সুতরাং তাদেরকেও সহযোগিতা করতে হবে, এই কথাটা বলেছেন।
পিকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন নতুন টিম এসছেন, তারা দেখছে,
হ্যাঁ, আইপ্যাকের কথা বলেছেন, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
অন্যদিকে অন্যদিকে আজকে যে।
বলছি জয়প্রকাশ বাবু, একটা বিষয় অনেকে মানে ব্যাখ্যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে যে ইলেকশনের আগে আবারও সিএ এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একই ভোটার কার্ডে দুজনের নাম থাকলে নাম বাতিল করে দেওয়া হতে পারে, যে আশঙ্কাটা করছিলেন, সত্যি কি আপনারা ভয় দেখাচ্ছেন?
ভয় দেখানোর প্রশ্ন তো উঠছে না, যেখানে সত্য উদ্ঘাটন করার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বলা যায় যে বিজেপির যেটা সাংঘাতিক ষড়যন্ত্র ভোটার লিস্ট নিয়ে, সেটাকে সর্বসমক্ষে উন্মোচিত করে দিয়েছেন। এটা ভয় দেখানো না, একটা সত্যকে উদ্ঘাটন করেছেন। গণতন্ত্র হত্যার যে পরিকল্পনা, ভারতবর্ষের ভোটার লিস্টের যে এতদিন বা ইলেকশন কমিশনেরও এতদিন যে একটা আলাদা সম্মান ছিল, স্যাংটিটি ছিল, সেটাকে মোদী সরকার যেভাবে পদদলিত করছে এবং ষড়যন্ত্র করছে বিপক্ষ দলের প্রতি, যে রাজ্যে তাদের শাসন ক্ষমতা নেই তাদের প্রতি, সেই একটা দুরভিসন্ধিকে তিনি উন্মোচিত করেছেন। এর মধ্যে ভয় দেখানোর কিছু নেই। আমরা ভয় দেখাই না, আমরা গণতন্ত্রের জন্যে এবং সাধারণ মানুষের জন্য যেটা করার সেটা আগেও করেছি, আবার করব। যে তাদের গণতন্ত্রকে রক্ষা করা, তাদের অধিকারকে রক্ষা করা, ভোটার যে লিস্ট, সেই ভোটার লিস্টের স্যাংটিটি, তাদের নিরপেক্ষতা, তাকে রক্ষা করার জন্য তৃণমূল সৈনিকরা সর্ব সদা সর্বস্ব লড়বে। এতে ভয় পাওয়ার যদি হয় বিজেপি ভয় পাবে, সেটা আমরা জানি, কিন্তু এটা ভয় দেখানোর জন্য নয়, এটা সত্য প্রতিষ্ঠা করার জন্যে।
আপনাদের বিরোধীরা এরকমও বলছেন আদতে তৃণমূল কংগ্রেস বৃহত্তর হিন্দু ঐক্য থেকে ভয় পেয়েছে, সেই কারণেই কেন্দ্রীয় সরকার কোন পুজোয় কদিন ছুটি দেয় আর রাজ্য সরকার কোন পুজোয় কদিন ছুটি দেয় সেই তুলনা টেনে আনতে হচ্ছে।
যে দল সর্বদা বলে হিন্দু মুসলমান করে, সেটা তো ভারতবর্ষের সংবিধান মানে না। তার মানে ভারতবর্ষের সংবিধানে কোথাও হিন্দু ঐক্য, মুসলমান ঐক্য, জৈন ঐক্য এর তো স্থান নেই। ভারতবর্ষ চলে সংবিধান মেনে, সংবিধানে যার স্থান নেই সেইটা নিয়ে বিজেপি যদি কথা বলে, তার মানে তারা সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, ভারতবর্ষ বিরোধী কথা বলছে। এবং বিজেপি কিন্তু সেইটাই করছে আজকে। তারা ভারতবর্ষের যে ঐক্য রূপ সেটা মানতে চায় না, সংবিধানকে মানতে চায় না, এটাই সব থেকে বড় দুঃখের।